কি নিবে দিদি ভাই?
কত বেল মাখা?
বেল মাখা 50 আছে, 30 আছে।
এটা যেটাই নেবো সেটাই হাই হাই রেট না?
হ্যাঁ, হাই রেট কেন বলবো?
বলো।
ঝাল ছাড়া পেয়ারা মাখা।
চুপ দাঁড়াও।
এটা কত বললো? 30।
এটা 50।
তুমি খাবা?
ঝাল ছাড়া পেয়ারা মাখা খাবো।
ঝাল ছাড়া পেয়ারা মাখবে না,
পেয়ারা মাখা হয় না ঝাল ছাড়া?
হ্যাঁ
হয় তো, ঝাল না খেলে টেস্ট হবে না। এটা তো তুমি ভালো করে ওটা ঝাল ঝাল করে মাখিয়ে দেবো। এটা মাছের গন্ধ, কোনো বাজে গন্ধ না, শুটকি মাছ।
ওই দিক দিয়ে গন্ধটা আসছে না?
ওই যে ব্রিজটার ওই পাশে হয় না, ওই দিক দিয়ে আসলাম তো
পাশে মাছের ইয়ে আছে, শুটকি মাছের খটি আছে।
হ্যাঁ, হাওয়াই তো গন্ধ আসবে।
মা নাকে হাত দিয়ে রেখেছে।
ঝাল বেশি করে?
হ্যাঁ, একটু ঝাল বেশি হবে।
না,
ঠান্ডা লেগে যাবে। সকালবেলা ওষুধ খেয়েছি।
ভিজে গেছিস কিন্তু তুই, একদম সমুদ্র জলে লাফালাফি করে।
না, ঠান্ডা জিনিস খাওয়ানো যাবে না।
আজকে রোদও ওঠেনি তার
ভাত খাবি, ভাত একটু পরে ভাত খাবি। বেশি কথা বললে বা বেশিটা দাও।
এগুলো আবার কত? এই ছোট ছোট?
এটা 20 টাকা।
তিন রকমের আছে, 20, 30, 50। এটা 20 টাকা।
ওর থেকে আর ছোট কটবেল হয় এইটুখানি চলে।
ওটা কিছু আছে?
হ্যাঁ। কি বলছো?
দেই তো কাস্টমার ছাড়বে।
ব্যাগের দিকে তো
হ্যাঁ, সে কোটি
টাকা আছে?
কেন?
10 টাকা ওই তো আছে।
মুখ কাটি মোটা মোটা
ও মাখবে না।
না, মোটা সরু সরু করে।
এখন দিও না, এখন ইয়ে করবে।
20 টাকা পকেটে রেখে ওকে আবার দিতে হবে 20 টাকা।
কি নিবে এটার ভাই?
পেয়ারা মাখা কত?
20 টাকা।
ঠিক আছে, ঝাল
নাও, সেটা নাও।
তুই খেতে পারবি তো?
না না, খেতে পারবে না, ঝাল আছে।
পেয়ারা কি পিস হিসাবে?
কত পিস পেয়ারা?
পয়সাটা উঠি না।
হ্যাঁ,
কত পিস পেয়ারা? শসা?
শসা 20 টাকা।
শসা খাবি ভুড়ি? শসা খাবি? হ্যাঁ,
শসা না, দুটো
আগে লবণ দিয়ে দিয়ে দিতে হবে।
ছেলে কি খাবে? ছেলে কই?
শসা কত?
20 টাকা বলছো তো।
আবার
ছেলে কি
দুটো, একটা দুজন। কি খাবি না তুই সজা?
তুমি কি খাবে? তুমি কি খাবে? ভাত খাবে?
ঠিক আছে, ভাত খাবে, ঠিক আছে।
এনে ভাত কোথায়?
আরে ওখানে দাঁড়াবে তো, বললো না।
আমার সে পেয়ারা নিবে সেটা দাদা ভাই। কটা গো?
আর কাস্টমার গুলো
একটা।
ঝাল ঝাল স্পেশাল বেল মাখা। তাজপুরে আসলে এই মাসির কাছ থেকেই বেল মাখা নেবে।
পরে ই করতে হয়, বয়স দিতে হয়।
তোমরা ভিডিওটা দেখতে থাকো, এনজয় করো, ততক্ষণ আমি বেল মাখাটা খেয়ে নিই।